নমস্কার, এটা হচ্ছে আমার নিজের হাতে তৈরি পট। এই পটটা মানে স্ট্যান্ড সহ, এটা কিন্তু একসঙ্গে, কি বুঝতে পারছেন, সিমেন্ট দিয়ে তৈরি, রং করা আছে। এই পটটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে চাইলে আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যদি মানে নাও থাকে, আপনারা আমার চ্যানেলে গিয়ে ট্রিপট প্লেলিস্টে ঢুকলেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের পট। এটা খুব সহজে তৈরি করা যায়, খুব সহজে যে কেউ তৈরি করতে পারবেন একটু চেষ্টা করলেই। এই গাছটার নাম হচ্ছে মিঙ্গ এড়ালিয়া, এড়ালিয়া গ্রুপের গাছ। এই গাছটা খুব বেশি জল পছন্দ করে না, আবার কিন্তু ড্রাই হয়ে গেলেও মারা যাবে। এরা মারা যাওয়ার আগে সিমটম দেবে, পাতাগুলো লাল হতে থাকবে, হলুদ যেটা বলা হয়, হলুদ হলুদ হয়ে যাবে, ব্রাউন টাইপের নিয়ে পড়ে যাবে। এদের ব্রাঞ্চ প্রুনিং করতে হয়। এই যে এই ব্রাঞ্চটা লম্বা হয়ে গেছে, এটাকে প্রুনিং করে দেওয়া। কিছুদিন আগে আমি এর ব্রাঞ্চ প্রুনিং করেছি। প্রুনিং করে একে বনসাই করে রাখতে হবে, কারণ একটু বেশি খাবার পেয়ে গেলে তখন ব্রাঞ্চগুলো খুব লম্বা হয়ে যায়। এখানে দেখুন, এই যে ফার্স্ট ব্রাঞ্চ, সেকেন্ড ব্রাঞ্চ, মানে মোটামুটি করছি, কিন্তু ট্রেনিংয়ে রয়েছে। এগুলো দেখুন সব ওয়েডিং বা ঠেলার টানা দেওয়া আছে। যাই হোক, এটাকে আমি এখন এই পটটার মধ্যে বসাবো। তো তার আগে আমি এইটাকে এই পট থেকে বের করে নিই। একটি কথা আপনাদেরকে বলি, খুব মানে গুরুত্বপূর্ণ কথা। আমি আলোচনা করতে করতে শেষ দিকে হোক প্রথম দিকে অনেক সময় কিছু গুরুত্বপূর্ণ টিপস দিই, সেগুলো যদি আপনারা স্কিপ করে দেন, না দেখেন ভিডিওটা, তাহলে হয়তো সেগুলো জানতে পারবেন না। তারপরে হয় কি, আপনারা তখন একটা উল্টোপাল্টা মন্তব্য আপনাদের হয়, করতে থাকেন। যাই হোক, এখন যেটা আমি গুরুত্বপূর্ণ টিপস বলছিলাম যে বৃদ্ধিটা শীতকালে হয়, মানে যদি 12 মাস শীতের টান থাকে 12 মাস এদের গ্রোথ হবে। আর যদি 12 মাস শীত না থাকে, অন্যান্য সময় গ্রোথটা অনেক কমে যাবে, সেই নামে মাত্র হবে, আসল গ্রোথটা এসে শীতকালে হবে। তাই যে গাছটা যখন গ্রোথ হচ্ছে তখন তার রিপোর্টিং করতে হয়। এই গাছটা গ্রীষ্মকালে রিপোর্টিং করলে জখম হওয়ার সম্ভাবনা থেকে যায়, যার জন্যে একে শীতকালে রিপোর্টিং করাটা সব থেকে বেস্ট। আমি এখন এই পট থেকে একে তুলে নেব। কিছুদিন আগে এটা রিপোর্টিং করেছি। খুব আস্তে আস্তে ঠুকতে থাকবেন, দেখবেন ঠিক বেরিয়ে যাবে পটটার থেকে।
কিছুদিন আগে রিপোর্টিং করেছি, এত সত্ত্বেও দেখুন রুট চারিদিকে চলে এসছে। আমি কিন্তু খুব বেশি, আমি বলেছি যে রুট বলটা খুব বেশি ভাঙবো না, আমি প্রয়োজন মতো শুধু এটাকে ভেঙে নেব। এবার এটার মধ্যে যেন ভেতরে ঢুকে যায়, কারণ আমি ভাবলাম ওইটার মধ্যে এটাকে একবার সেট করে দিই, অনেক দিন থেকে যাবে সেট করে দিলে। আর যেহেতু আর একটা কথা, এরা কিন্তু ছায়া পছন্দ করে, মানে ডাইরেক্ট সানলাইট, আলো চাই, আলো বাতাস চাই, কিন্তু ডাইরেক্ট সানলাইটটা এরা কিন্তু পছন্দ করে না। কারণ আমি দেখেছি ডাইরেক্ট সানলাইটে হলেই তখন গাছগুলো কিন্তু জখম হয়ে যায়। যার জন্যে এটা এই চওড়া পটে দিয়ে দিয়েছিলাম বলে এই রুটগুলো চলে এসছে, আগে সরু পটে ছিল। এটাকে এখন একটু মনে হচ্ছে বেশি ভাঙতে হবে, তাহলে ওটার মধ্যে ঢুকবে না। তবে এই সময়টাই সব থেকে ভালো সময়। আমি আবার আপডেট দেবো, এরপরে গাছটা কেমন রইল সেটা আমি আপডেট দেবো। তবে তার আগে হ্যাঁ, এবার এটা ঢুকে যাবে। এবার এইটাকে আমি সরিয়ে, আমি এখানে ওই রিভলভিং সিস্টেমটা সরিয়ে দিলাম, কারণ খুব উঁচু হয়ে যাচ্ছে তো, ক্যামেরাটা অনেক দূরে নিয়ে যেতে হয়েছে। এটা যেহেতু স্ট্যান্ড সহ দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আমার চ্যানেলে গিয়ে আমি বিভিন্ন ধরনের পট খুব সহজ পদ্ধতিতে নির্মাণ করা দেখাই, মানে দেখলেই করতে পারবেন। এখন মানুষ শেখার জন্য কোনো কিছু দেখছে না, দুঃখ ওইটাই। সবাই এখন হয়ে গেছে কি ওই এন্টারটেনমেন্ট। তো আমাদের চ্যানেলে তো এন্টারটেনমেন্ট, সে ধরনের এন্টারটেনমেন্ট আমাদের চ্যানেলে পাবেন না, কারণ আমরা এই গাছপালার পরিচর্যা কিভাবে করতে হয় আমি যতদূর সম্ভব আমার নিজের অভিজ্ঞতা মতো আমি দেখাই, নিজের অভিজ্ঞতার কথা শেয়ার করি। এর ভেতরে আমি দেখাই ওই আমার মানে যাতে নিচেটা খুব ওয়াটার ড্রেনেজ খুব সুন্দর হয়, তার জন্য কি একদম সিন্ডার, তার সঙ্গে অল্প তুষ কুড়ো যেটা বলা হয়, কুড়ো, ধানের কুড়ো, সেটা দেওয়া আছে প্রায় 1 ইঞ্চি মতো। কারণ এটা জানি যে অত নিচে যাবে না, কারণ আমার তো দেখছেন কতটা নিচে নেমে গেল। এবার আমি ওই সয়েলটা দিয়ে আস্তে আস্তে এটাকে তুলে নেবো, বা আমি আগে সয়েলটা দিয়েই নিই, আমাকে এইরকম জায়গায় রাখতে হবে, কারণ গোড়াটা একটু মানে ক্যানোপি যেটা সেটা যদি একটু দেখা না যায় তাহলে মুশকিল হয়। এই যে দেখুন, এটা কিন্তু আমার সেই স্মল ছোট গাছে দেওয়ার জন্য বনসাই সয়েলটা, তার সঙ্গে মিক্স সয়েল এবং ওই ধানের কুড়োটা কিছুটা মিশিয়ে দিলাম।
এইটাকে আমি এখানে ব্যবহার করব। নিচেতে তো আমি বললাম যে সিন্ডারটা দিয়ে দিয়েছি, প্রায় 1 ইঞ্চি কি 1.5 ইঞ্চি হবে। মানে আসলে কি ওই সব গাছের ক্ষেত্রে সব সময় একরকম থিওরি কাজ করে না, যার ফলে আমি বলে দিলাম যে এটাই বনসাই সয়েল। সব গাছে এক ধরনের বনসাই সয়েল লাগে না, ইতর বিশেষ করতে হয়। যেমন সাকুলেন্ট বা ক্যাকটাস জাতীয় গাছে যে বনসাই সয়েলটা লাগে সেটা পাথরের দানার পার্সেন্টেজটা অনেক বেশি রাখতে হয়। যেগুলো জল বেশি পছন্দ করে সেরকম জাতীয় গাছের ক্ষেত্রে মাটি জাতীয় জিনিসটাকে বা যেটাকে জলটাকে ময়েশ্চার করে রাখবে, মানে জায়গাটা গোড়াটাকে, সেরকম মানে ইনগ্রেডিয়েন্টস যে এটা আর কি বেশি নিতে হয় ওই সরঞ্জামগুলো, এইসব আর কি, এগুলোকে ঠিক রাখতে হবে। একটাই সেই দেখে বলে দেওয়া হয়েছে, দেখে নিয়েছেন, সেইটাকেই আপনি বারবার ব্যবহার করতে থাকলেন, সেটাও ঠিক নয়। এটাকে প্রথমে এইভাবে একদম মিডিল করে সেট করে নিতে হবে, কারণ একবার চারিদিক দিয়ে মাটি এই সয়েলটা দিয়ে দিলে আর এটার কিন্তু একদম ফ্রন্ট, এইটা এই যে আপনার দিকে করলাম, এইটাই কিন্তু ফ্রন্ট হবে আর এই দিকটা ব্যাক। এবার দেখুন এই দিকে বেশি চলে এসছে, এটা এখান থেকে মেপেও দেখা যায়। এই যে একদম গোড়াটাকে ঠিক রাখুন, ঠিক আছে। এবার এই দিকটাকে, এই রিভলভিংটা থাকলে যে আমাকে ঘুরে বেড়াতে হচ্ছে, রিভলভিং থাকলে এ ঘুরে বেড়ায়, আর এটা না থাকলে নিজেকে ঘুরে বেড়াতে হবে। কারণ এগুলো সব ঠিকঠাক করে না করলে পরবর্তীকালে দেখতে ভালো লাগবে না। এটা একটু যেহেতু আচ্ছা, এটা আমার দিকে করে একটু দেখে নি ফ্রন্টটা, কারণ ফ্রন্টের দিকটা ঠিক রাখতে হবে, বুঝলেন না? যদি ফ্রন্টের দিকটা ঠিক না থাকে তাহলে দেখতে খারাপ লাগবে। এই গোড়ার মাটিটা কিন্তু ভাঙতে যাওয়াটা বিরাট রিস্ক হয়ে যাবে, কারণ আমার একটা গাছ এই গোড়ার মাটিটা পুরো ওয়াশ করে দিয়েছিলাম, হয়তো টাইমিংটা ঠিক ছিল না, তিনটে গাছ ছিল, একটা মারা গেছে, দুটো এখনো বেঁচে আছে। সেই থেকে আমি আর এই গোড়ার মাটিটা খুব বেশি ভাঙি না, ওই একবারই ভেঙেছিলাম, তিনটের মধ্যে একটা মারা গেল। একটু এদিকে, ঠিক আছে।
এবার এই সয়েলটা চারিদিকে বা উপরে দিয়ে দিলে অটোমেটিক্যালি চারিদিকে চলে যায়। এটা একদম শুকনো ঝুরঝুরে মাটি যদি হয়, দেওয়ার ক্ষেত্রে একটা সুবিধা, আপনি ঢেলে দিলেন ঠিক জায়গায় জায়গায় নিয়ে নেবে। এবং এটা আরও আছে ছোট, এটাকে কিছু মাটি টাটি দিয়ে করে নিয়েছি তো আলাদাভাবে মিক্স সয়েলটা। আর একটা শুধু বনসাই সয়েল আছে উপরের অংশে, ওইটা দিয়ে দেবো। এটা দেখি কতটা হয়, কারণ এটা রেখে লাভ নেই, কারণ এর জন্য স্পেশাল করে করলাম আর কি। সব সময় এই গোঁজার জন্য, এটা বাঁশের কঁইচির, বাঁশের বাতা দিয়ে করেছি। একটা দিক শুরু করে নেবেন, ডগাটা যেন খুব ধার না থাকে। হ্যাঁ, এইভাবে আস্তে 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 নাড়িয়ে দিলে অটোমেটিক্যালি ভেতর দিকে সব এগুলো সেট হয়ে যাবে। এবার দেখুন আমি ছোট পটে ব্যবহার করার জন্য এই বনসাই সয়েলটা ব্যবহার করি। এটা এই ছোট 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 পাথরের দানা আছে, সেই সঙ্গে পারলাইট আছে, তারপর ওই কুড়ো অল্প স্বল্প এইরকম পাঁচ মিশালি করে আছে আর কি। তার মধ্যে ছোট পাথরের দানাটা এটার মধ্যে রয়েছে। এই শুকনো অবস্থায় যতটা সম্ভব এটাকে এগুলোকে সেট করে দিতে হবে। এটা তো খুব বেশি ঠোকা যাবে না, কারণ সিমেন্টের তৈরি, যতটা সম্ভব এইভাবে। তারপর কি অনেকগুলো জয়েন্ট তো বেশি ঠোকাঠুকি করলে পট করে কোনো একটা জায়গায় ছেড়ে যেতে পারে। এটাই জল দিয়ে দিলে অটোমেটিক্যালি পুরো জল দিয়ে দিতে হবে একবার। এটার ক্ষেত্রে পুরো জল দেওয়া যাবে। তারপর যদি দেখা যায় যে কোনো মাটি সরাতে হবে বা কিছু, তখন সরিয়ে দিলেই হবে। এই থাক, ফ্রন্টটা দেখিয়ে দিই আপনাদেরকে। এটা ফ্রন্ট হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এরকম জাতীয় পট তৈরি করুন, সেখানে সাকুলেন্ট বা ক্যাকটাস, যে কোনো গাছ বা কোনো গাছ যেগুলো এইভাবে লতা হয়েছে, তবে এটা আড়াল হয়ে যাবে। আগে আমি তাই করেছিলাম, একটা এই জাতীয় গাছ লাগিয়েছিলাম, এটাকে এই সাইডগুলো আড়াল হয়ে গেছিল এটার। এবার দেখুন এইভাবে গোড়াটাকে ধুয়ে জলটা দিতে হবে। এই প্রথমে জলটা যেহেতু শুকনো মাটি, চুষতে একটু টাইম নেবে। নিচের দিকে ফুল জলটা দেবো, কারণ এখানে জল দিলে নিচের দিকে গড়িয়ে যাবে। এটা কিন্তু নিচে একদম মানে বেশ মোটা হোল দেওয়া আছে নিচেতে।
নিচের দিকে বেরিয়ে যাবে। এখন এটা আর দেখানো যাবে না, যাই হোক খোলা আছে। কিভাবে করেছি যদি দেখে নেন তাহলে সব বুঝতে পেরে যাবেন। ধন্যবাদ। এটাকে আবার আপডেট দেবো, নিচেতে গিয়ে ফুল জল দিয়ে দেবো, আর ছায়াতে রাখবো, আলো বাতাস যুক্ত ছায়া জায়গাতে। এগুলো জানেন তো, যদি আপনি বাড়ির ভেতরেও রাখেন, যদি বেলকনিতে হয়তো একটু রোদ আছে সকালেরটা কিংবা বিকালেরটা, যে রোদটা তেজ কম, খুব তেজযুক্ত রোদ হলে শীতকালে রোদটা নিতে পারবে, কিন্তু গ্রীষ্মকালে রোদটা এটা নিতে পারবে না, পাতা মরে যাবে। ধন্যবাদ।